দেখাও, দেখাও, দেখবো সবাই। মুখটা খোলাও। জামাই নাকি? এই, মুখটা দাও। ধর, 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 ধর। মুখটা দেখাবেন না। কেন বলবে না? মুখটা দেখান।
কেউ কিছু বলবে না।
ওদের জামাই।
হ্যাঁ।
5 ঘন্টায় উদ্ধার অপহৃত শিশু। বাড়ির সামনে থেকে 6 বছরের কন্যা শিশু অপহরণ হয়ে যাওয়ার 5 ঘন্টার মধ্যে দুই অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার করা হয়েছে শিশুটিকেও। করণদিঘি থানার টুঙ্গিদিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেন বলে খবর। শিশু সহ দুই দুষ্কৃতীকে করণদিঘি থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই অপহরণকারীর বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের গাঙ্গনদিয়া গ্রামে। জানা গেছে, শনিবার সকাল 10:30 নাগাদ হরিশ্চন্দ্রপুরের সালালপুর গ্রামে বাড়ির সামনে থেকে আফরোজা খাতুন নামের 6 বছরের এক শিশু কন্যাকে বাইকে করে অপহরণ করে নিয়ে যায় দুই যুবক। পুরো ঘটনাটি সিসিটিভিতে রেকর্ড হয়েছে, যেখানে দেখা গেছে যে দুজন ব্যক্তি একটি বাইকে শিশুটিকে নিয়ে যাচ্ছে। খবর পাওয়ার পরই তদন্তে নামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বিভিন্ন পয়েন্টে নাকা চেকিং শুরু হয়। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার টুঙ্গিদিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেন বলে খবর। শিশুসহ দুই দুষ্কৃতীকে করণদিঘি থানায় নিয়ে যায় পুলিশ। সূত্রের খবর, মেয়েটিকে তার পরিবারের কাছে দেওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে থানার সামনে ভিড় জমায় বহু মানুষ। বিক্ষুব্ধ জনতা থানার সামনে বিক্ষোভ শুরু করে এবং উভয় অপরাধীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানায়। এই লজ্জাজনক ঘটনা আমাদের একটি শিক্ষা দেয় যে এই ধরনের ঘটনা যে কোনো জায়গায় ঘটতে পারে। তাই এই ধরনের ঘটনা সম্পর্কে সবাইকে সচেতন হতে হবে। আপনার বাড়ি বা গ্রামের আশেপাশে ঘোরাফেরাকারী অপরিচিত ব্যক্তিদের তাদের ঘোরাঘুরি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা উচিত। Bureau report, News Today India.
তোমার নাম? তোমার বাড়ি কোথায়? সালালপুর। তোমার নাম আফরুজা? আচ্ছা, কারা নিয়ে যাচ্ছিল তোমাদেরকে, তোমাকে?